আসসালামু আলাইকুম ভাইদের, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome back my new reaction video. আজকে যে ভিডিওটা রিঅ্যাকশন দিতে যাচ্ছে সেটা হলো আপনার স্কুল ফাঁকিবাজ ছেলে, মানে স্কুল ফাঁকিবাজ বেটার বললে হয়, এটা কলকাতার ভাষা। তো ভিডিওটা দেখার পর আসলে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো কেউ ফুল ভিডিওটা না দেখে যাবেন না। অবশ্যই যদি আপনাদের লাইফটা এরকম হয়ে থাকে, ছোটবেলা যখন স্কুল লাইফে ছিলেন, স্কুলে ছিলেন, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আগে দেখি কি অবস্থা এরকম। Let's go. ওকে,
হারামজাদা, তুই ঘুমাইস? স্কুল কে
শালার আইসই ধামাকা। হারামজাদা তুই ঘুমাস, স্কুলে কে যাবে তোর বাপে?
যাবে তোর বাপ? কটা বাজে? তো প্রতিদিন প্রতিদিন স্কুল যাওয়ার কথা ঘুমাবে। বাবা মুই আজকাল স্কুল যাব না, আজকাল তুই যা।
ও আজকে বারোটা বাজবো, বারোটা নিশ্চিত বারোটা বাজবো। বাপে যাচ্ছে স্কুলে।
হাই বাপ, মুই কি কই ফেলানো? না মানে মুই ঘটা থাকি যাবা কচিনো, আর তুই বুঝি আজ স্কুল যাওয়ার কথা কচুন করতে মুই। হে প্রভু, আমি ছোট্ট একটি বালক হয়ে স্বয়ং আমার পিতাশ্রীকে আমি পাঠশালায় যাওয়ার আহ্বান করছি। এটা আমার অনেক বড় ভুল। আমাকে আনলিমিটেড শাস্তি দেওয়া হলে আমি প্রস্তুত, কারণ আমি অনেক বড় ভুল করেছি। কিন্তু আমি ছোট্ট একটি বালক হয়ে আমার কর্তব্য প্রত্যেক দিন পাঠশালায় যাওয়া। তো আমি পিতাশ্রীর পা স্পর্শ করে আশীর্বাদ নিয়ে চললাম আমি স্কুল।
ভগবান, ছেলে মাস্টার।
আরে দীপু, আজকে যে মাস্টার পড়া মুখস্থ করে আসবো গেল, পড়া মুখস্থ করিস তুই? আরে বাবা, মুই তো ভুলে গেলাম রে।
হ্যাঁ,
কি মনে আছে কর স্যার কি কয়ালো?
কালকে কিন্তু সবার পড়া মুখস্থ করে আসা চাই। যদি কেউ প্রশ্নের উত্তর দিতে না পারিস, মনে রাখিস আমার যেমন রাগ সেরকম কঠোরতম শাস্তিও দেই।
আরে বিপুল, তোর কি পড়া মুখস্থ হয় আগর? হ্যাঁ, কালকে রাতে মুই সব মুখস্থ করে ফেললাম। মাস্টার প্রশ্ন ধরবে, মুই এক ঝলকে উত্তর দিয়ে দিম।
সারাদিন ঘুমাইছে, সারা রাত আড্ডা দিছে। হ্যাঁ, আমাদের লাইফে ছিল।
বস, দেখি এটা বই দে। বিপুল, তুই বল, পথ চলতি গল্পের লেখকের নাম কি?
হ্যাঁ স্যার। সুনীতি কুমার চট্টোপাধ্যায়।
গুড, বস। দীপু দাঁড়া, বল লেখকের কোন ট্রেন ধরার কথা ছিল?
Sir, Gour express.
Gour express,
না না, ফারাক্কা এক্সপ্রেস।
Farakka express,
না, নবদ্বীপ ধাম।
Nabadwip Dham.
অভিনয় করে স্বপ্ন দেখছে না।
এতক্ষণ তাহলে মই স্বপ্ন দেখিয়ে নু।
ওহো,
বাপরে, হাই বাপ, স্কুল যাওয়ারও টাইম হয়ে গেলে।
বৃষ্টি, হ্যাঁ, বাহানা হয়ে গেছে। এই বাহানা আছে।
হ্যাঁ, জল পড়ে। আজকা তাহলে মোক স্কুল যাওয়া হবে না। হে ভগবান, তো কোটি কোটি প্রণাম এরকম একটা সারপ্রাইজ দেওয়ার জন্যে।
ও, আর বৃষ্টি হলে খুব আনন্দ। মায়ের ভাই,
আজকা তো বৃষ্টি পড়ে, আর বাবা তো স্কুল যাওয়ার জন্য জোর করবাও পারব না। এখন মুই সারাদিন ঘুমাম আর বিকাল বেলা খেলবা যাম।
ভাই ভাই, এটা আমাদের লাইফে ছিল ভাই। বৃষ্টি মানে একটু আকাশটা একটু খারাপ অবস্থা, অন্ধকার অন্ধকার ভাব ভাই, তখন আর ভালো লাগে না।
The time is six o'clock P M.
এই বৃষ্টি আর যাবো না, এই সে কত কাহিনী করে বাসায় থাকতাম, সবার সাথে খেলাধুলা করতাম অনেক। কি বলবো
হারামজাদা, তো প্রতিদিন স্কুল যাবার কথা কুবা লাগবে, স্কুল কখন যাব?
স্কুল কেরম করে যাম, বৃষ্টি পড়ে তো এরকম বৃষ্টি যাওয়া যাবে স্কুল?
বৃষ্টি পড়ে তো কি হয়, বৃষ্টির কাম বৃষ্টি করে, তোর কাম তো তোর করবা হবে।
কিন্তু বাবা এরকম বৃষ্টির মধ্যে স্কুল গেলে তো জামা কাপড় ব্যাগ সব ভিজে যাবে।
বেটা, বৃষ্টি পড়লে কি হবে, বৃষ্টির তো বিকল্প বুদ্ধি ছে, ছাতা।
তা তো আছে অবশ্য।
কই ছাতাটা বার করে দিস তো, দীপক স্কুল পাঠাবো হবে।
হ্যাঁ,
ছাতাটা বার করে দিস তো, দীপক স্কুল পাঠাবো হবে, স্কুল পাঠাবো হবে, পাঠাবো হবে, পাঠাবো হবে, পাঠাবো হবে। কই ছাতাটা বার করে দিস তো, দীপক স্কুল পাঠাবো হবে।
কালকে তো তোমরাই চা খাবা যে ছাতাটা হারাই ফেলছেন।
হ্যাঁ, ও
হে প্রভু,
সেই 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 ভাই ভাই অসাধারণ হয়েছে, অসাধারণ।
ছাতা নাই তো কি হয়া, রেডি হয়ে থাক, বৃষ্টি ছাড়িলে সঙ্গে সঙ্গে স্কুল দৌড়াবো।
অনেক কি বাবা, তুমি তো কষ্ট এক ঘন্টা পর। হ্যাঁ হ্যাঁ, ও নিউজ শুনতেছে বাপে।
উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি এবং আগামী দু থেকে তিন দিন থাকবে দুর্যোগপূর্ণ আবহাওয়া। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে।
হ্যাঁ, খুব আনন্দ খবর, ওর জন্য আনন্দ খবর, ওর জন্য কষ্ট খবর।
নীলাঞ্জনা, প্রথমে উত্তরবঙ্গের কথা বলতেই হচ্ছে, কারণ উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
তার মানে কালকাও স্কুল যাওয়া হবে না।
সালা, আর স্কুলে বন্ধ থাকবো খুব।
বাপরে, মনে হচ্ছে স্বর্গচ্ছুম, কোনো স্কুল টিস্কুল নাই, মাথাত কোনো চিন্তাও নাই। এরকম বর্ষা যেন সারা বছর থাকে আর সব সময় থাকে।
কি হলো?
কি
কি আবার কি? ফটাফট স্কুলের ব্যাগ নে, জামা কাপড় পর আর স্কুল দৌড়া।
তুই এক না আগে খবরত কি শুনিলু আর কি দেখিলু? ভারী বৃষ্টি হচ্ছে আর কালকেও ভারী বৃষ্টি হবে সারাদিন। খালি স্কুল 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 জীবনটা খাই নিল।
জানলাটা একবার খুলাই দেখ হারামজাদা।
এই তো ফাঁকিবাজ। হুম, মা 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 এখন কি মা কষ্ট রে ভাই ভাই ভাই, কত কাহিনী তো অবশ্য করবো।
স্কুল যাওয়া মানে তাও খালি যা, জলে জলে স্কুল যা। জলটা জড়িত মধ্যে দে, আস্তে করে জল দিনে কি লাভ? আবার জলটা থামি যা ঠিক টাইমে। আই দে, এখন আবার রোদ ওঠা, মনটা করে না কি যে করি। আজকে স্কুল যাওয়া পারবো না, রাস্তাটা খুব পিছলা, যেতে যেতে পুড়ি গেল।
ও বাট পার রে বাট সেই করছে একদম একদম স্কুল কাহিনী এটা
কি হয়ে গেল?
হাই গে মা, এই জামা প্যান্ট গুলো কি করে আসিয়া?
অনেকবার করছি এরকম।
তাই মই পুড়ি গেলাম, দেখ মই কি করিম, মুই কি করিয়াম কাজু সানি গেলে
কি করা যাবে এই ছোঁয়াটা? তোকে দেখে শুনে যাবা হবে না? যা বাথরুমে জামা কাপড় ছাড়।
তাটা মোর দোষ। মুই কোনো জায়গায় স্কুল যাব না যাব না, জলে জলে তাও খালি স্কুল পাঠাই দে।
মা ঠিক হয়ে এরকম করে বাহে আরেকটা স্কুল স্কুল
তুই কি যাবই সাগি না মুখটা চালাবো? ইয়ারে বড় বড় কথা, যা।
যাম তো নাই ব্যাগটা হইল না, জামা প্যান্ট গিলা নষ্ট, খালি স্কুল যা স্কুল যা স্কুল যা স্কুল যা।
তারপরে এই তারপরে
স্কুলের টাইম হয়ে গেলে, আজকে তো ভারী বৃষ্টি হওয়ার কথা ছিল, আজকাও ঠিক টাইমে বৃষ্টি থামি গেলে, তার মানে আমাকে এখন স্কুল যাওয়া হবে।
তোকে কি আবার স্কুল যাবার কথা কুবা লাগবে?
মনা খুব জোর আসিয়া বাবা, ইস ওরে মা, মাথাটা বিষা,
জ্বর মাত্র ভালো ছিল। আরে বাপ ভাই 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 ছাত্ররা খুব খুব বাপ পাচ্ছে স্কুল সবাই হ্যাঁ
ইস মোর খুবই মাথাটা বিষা, আজকে আমি স্কুল যাওয়া পারবো না বাবা, মোর খুব জ্বর আসিয়া।
সেম কি বাপকে ডাক্তার নিয়ে যাবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই ভুস, এটা বগলত লাগা
কি ড
হরিয়ানা
থার্মোমিটার, বগলটাত লাগা।
বগলবে কি
এখন বগল চিনি নি হারামজাদা, ঢুকা।
বগলটা কি
হ্যাঁ খাই থাক, চিবি ধরে থাকবো, নো বানাইস।
না?
কই দীপুর বাপ, এদিকে শোনো তো।
এইও খালি ডাকার টাইম পাইনি।
ভাই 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 বানাইছে একেবারে।
মুই না আসা পর্যন্ত বগল থাকি খুলবে নাইস, মুই আসি না খুলাম।
এখন তো মুই ধরা পড়ি যাম, কি করিম?
কই দেখা থার্মোমিটারটা দেখো।
হ্যাঁ
ইস, হাত তো ওঠা চাপি ধরেছে খালি। বাপরে, জ্বর ফের এত হাই।
তো মুই কয়াং না, মোর খুবই জ্বর আসিয়া, মুই স্কুল যাওয়া পারিবা না।
আচ্ছা, কাহিনীটা কি করছে তাহলে তো বিশ্বাস করি, কাহিনী তো অবশ্যই একটা করছে। কাহিনীটা কি?
আচ্ছা সুতি থাক।
হ্যাঁ, এখন তো মুই ধরা পড়ি যাম, কি করিম?
ওহো, হ্যাঁ, তাই তো কই, কাহিনীটা একটা কই। সেরা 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 রে ভাই, তুই সেরা, তুই সেরা,
আজকা স্কুল যাওয়া হবা না। কয় না, বৌদি থাকলে বলে শ্বশুর বাড়ি যাওয়া হয়নি। হ্যাঁ
সেরা করছে আমার।
হ্যাঁ ডাক্তারবাবু আইসো, আজ বেটাই না সুতি আছে, প্রচুর জ্বর এসছে, মারো তিন চারটা ইঞ্জেকশন।
বাহাও কম না,
আমার জ্বর পালাই গেলে তো বাবা, তুই যখন চলে গেল না বাবা, তখন আমার জ্বর পালাই গেলে। এখন মুই টন টন সবকিছু করা পারুম একদিন।
বল ঠিক আছে দেখ
কই দেখি, না জ্বর নাই তো।
হ্যাঁ হ্যাঁ, আমি কুচুক তো জ্বর নাই, শুদ্ধমে ডাক্তার নিয়ে এসে এখন টাকলা শুদ্ধম যাবে না।
মনে হয় তো পাট পারে যাইবে স্কুল।
না মানে আমাকে স্কুল যাওয়া হবে তাড়াতাড়ি করি, টাইমও নাই বেশি, মুই স্কুল যাও। বাপ রে বাপ, কোনো মতন বাঁচিনু। জল আসিবে নাকি? মেঘটা পুরা কালো হয়ে গেলে। বাপ রে, সেই জল আসিবে মনে হয়।
এই যে বাহানা বাইরে আকাশের অবস্থা খুব করুন, মানে আকাশের অবস্থা একটু একটু অন্ধকার অন্ধকার আসছে না, তো মনে হয় বৃষ্টি বাহানা দিয়া আবার শুরু করছে কাহিনী।
আজকা তো স্কুল যাবা না, আজকাও কাদু সানি যাও, আর যাতে যাতে তো জল পড়বে, আর তখন তো ছেঁচায় মনে করবে আমি পুড়ি গিন্নু। রাস্তাটা এত পিছলা হয়ে গেলে যাতে যাতে আজকাও পড়ে গেল।
কত পিছলা রে রাস্তাটা।
তাহলে আমি কি করিম কদিন, কেরাম করে স্কুল যাম এত পিছলা রাস্তা, আর জলও আসিবে। আজকে থাকো স্কুল যাবা না বাবা, না মুই শিয়ান টিয়ান করুম।
হ্যাঁ হ্যাঁ,
স্কুল যাবা নাইস মানে ফটাফট জামা প্যান্ট পাল্টাই নে বাইর হো, মুই নি যাম তোকে স্কুল।
স্কুল যাওয়া যাবে না, রাস্তাটা খুবই পিছলা।
বাপে নিয়ে যাবো তা। হ্যাঁ, এরকম কাহিনী আমার সাথে হয়েছিল ছোটবেলা।
বাইর হো তুই। হারামজাদা চল, আজকে মুই তোকে নিজে স্কুল নিকাম। কুনা পুরি যাহিস ইয়ার থাকি ছোট ছোট ছুয়ালা স্কুল যাহা, আর ইয়ার স্কুল যাওয়া মেনা নিকে যাহা তো ফের কাদু সানি বাড়িতে আসে হারামজাদা কুটিকার।
অনেক কি করবো এখন, এখন কি করবো
তাই আমি পুরি যাও, এমনিতে কাদু সানুম নাকি?
হ্যাঁ পুরি যাইস।
দেখি তো কি করে এক্সাইটেড আমি।
হপন বা ঠিক গিয়াম, ওকাম চালালে না?
হ্যাঁ ভাতিজা ঠিক গেই, এই তো স্কুলে দিদেই।
কার সাথে হয়েছে নিশ্চয় একটা কাহিনী করবে তো।
ও
এই গিদ্রই শয়তান গিয়ে স্কুল বাংতে লাগা না।
এই তো
আচ্ছা থাক ভাস্তা।
খুব খারাপ।
ঠিক গিয়া।
কি কই গেল ওই? হ্যাঁ,
ফুটি কিনু।
তেল পড়ে গেছে। হাই রে হারামজাদা।
হারামজাদা, তুই কি মনে করি আজ তোকে স্কুল যাবা হবে না? জামা প্যান্ট খুলে পাল্টাই আয়, তোকে আবার স্কুল নিয়ে যাম।
ইয়েস, বাপ হইলে এমন হওয়া দরকার, ছেলে তো পড়ে লাভই নাই।
চল চল তো, এবার তুই কেমন করে পড়িস মুইও দেখুন।
আবার ড্রেস চেঞ্জ করে আনছে,
হ্যাঁ টোটো রেডি আছে তো? হ্যাঁ চল
এখন কিভাবে পড়বে? অত দেরি গেছে, এখন পড়ার কোনো কৌশলে নাই।
চলো, আর হাঁটিবা হবে না, চল তো এবার মুইও দেখুন তুই কেরম করে পড়িস।
এখন
কিন্তু স্কুল বন্ধ আছে নাকি? জল পড়ে এত।
স্কুল বন্ধ থাকিবে না হারামজাদা, এত খালি স্কুল যাবার ভয়, ইয়ার গুরু গাদা হবে, পড়াশোনা শিখিব না।
স্কুল রে মিস করতেছে, নিশ্চয়ই কোনো কাহিনী আছে মনে হয়। হ্যাঁ
হ্যাঁ এই না কোনো কাজও নাই, ভালো করে নাম। হ্যাঁ চ স্কুল চ।
কোথায়
হারামজাদা ইয়াই ফের গেল কুনা?
পড়ে গেলাম,
কোথায় ভয়ানক গেল পড়ে।
পড়ে গেলাম, কি করি এখন মই?
আরে বাটপার ভাই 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 অস্থির লেভেল। হ্যাঁ ঠিক আছে, পড়ছে তো দরকার।
হারামজাদা তোর কত কাদু থাকার শখ থাক, কাদু খেলে মারেন তো তোর কত কাদু থাকার শখ।
হ্যাঁ ভাই
স্কুল যাবো তোকে আর স্কুল যাওয়া না, কাদু খেলে মারেন তো।
এই লোকটা আবার দেখতেছে। আরে একের অভিনয় ভাই ভাই অস্থির অস্থির, পাপ যাব সেরকম।
হারামজাদা তোর স্কুল যাওয়ার আর দরকার নাই, তুই কাদুতে থাকিব আর কাদুয়ে খাবো।
হ্যাঁ
আই দেখ টনটনা রোদ উঠিয়া দীপুর জামা প্যান্ট যতলা ভিজা নিয়েছে সবলা রোদত দে, কালকা ওয়াক মুই ফের স্কুল নি যাম।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ মুইও দেখুন তো এই কালকা ফের কি বাহানা করে। আর মুই এখন ভিটার যাও, তুই লা দেখি শুকায়।
নিশ্চয় আবার কোনো কাহিনী করবে ছাত্ররা ভাই, কাহিনী লেগে সেরা রে।
কই স্কুলের জামা প্যান্ট গুলা বার করা আর ওয়াক পিন দিনে তাড়াতাড়ি বাইর হবা কো। আজকাল ওয়াক মুই দড়ি বান্ধি স্কুল নিয়ে যাম, কেমন ওই বাহানা করে আর কাদু তুলটি যায়।
জামা কাপড় গুলো শুকায়নি, রোদত দেওয়া আছে।
শুকায়নি মানে মানুষের জিন্সের প্যান্ট শুকায় যায় এত টনটনিয়া রোদ, আর ওর জামালা শুকাবে না?
মুখ কোষ না, যাই দেখে।
শুকালো না গেলে একদিন হয়ে গেল, ভেজাল তো একটা আছে অবশ্যই।
হারামজাদা তুই আজকাল বাঁচি গেলু।
ভাই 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 কত কাহিনী করেছি।
জামা কাপড় শুকাইলে তো মোক স্কুল আবার পাঠাবে না, কিছু একটা ব্যবস্থা করবা হবে মোক।
ও শুকনো কাপড়গুলো আবার শুকিয়ে ফেলছে।
আহ এটা শুকাই গেলে
আর মার খুব বুদ্ধিমান ছাত্র, এক ভাই ভাল লাগছে, ভাল লাগছে ভিডিওটা। শুকিয়ে গেছে,
আবার শুকাই গেলে না শুকবা দেওয়া যাবে না কোনো মতেই।
অনেক ধরা খাইছে, অনেক নিচে ধরা খাইবে। বাপ ও কম না রে ভাই, ইয়ার শেষ।
যাক, আজকা স্কুল যাওয়া হইনি, বাঁচে কিনু। কিন্তু কালকা বিপুল তোকে স্কুলত পড়া না পারলে বলে পুরা মারবে, কিন্তু মুই তো পড়া মুখস্থই করুমনি।
কি স্কুল যাইতে হইব, কত বাহান মানুষ।
করা যায়? হ্যাঁ, ভালো বুদ্ধি আসিয়া আজকে মুই মামা বাড়ি চলে যাও, তাহলে ওনা কয়েকদিন থাকিম আর কয়েকদিন স্কুলে যাওয়া হবে না।
ইয়েস, সেম সেম বাহানা দরকার আছে, আছে নাকি?
বাবা কুচুম যে মুই না মামা বাড়ি যাওয়া যাচ্ছুম।
মামা বাড়ি যাবো বেটা? যা যা যা, ঘুরে আয়, অনেক দিন থাকি যাসনি তুই মামা বাড়ি, যা।
মামর নয়া জামা প্যান্ট কোন আছে?
যা বাস্কটা আছে ঘরত নাই, ওই যে বাস্কটাতে আছে।
কাহিনী তো বাহে তো এত তাড়াতাড়ি মানার কথা না, নিশ্চয় কোনো কাহিনী ঘটাইছে বাহে। Yes, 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 yes. Yes, যেটা বলছি ভাই,
কই কি দেখিস, পর ফটাফট যা মামা বাড়ি।
যা যাস না গা।
হ্যাঁ, ভালো বুদ্ধি আসিয়া আজকে মুই মামা বাড়ি চলে যাও, তাহলে ওনা কয়েকদিন থাকিম আর কয়েকদিন স্কুলে যাওয়া হবে না।
হ্যাঁ ভাই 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 আবার
চল শালা দাদা, তোকে ভিজা জামা প্যান্ট পিন্দি না স্কুল নিয়ে যা।
আরে ভাই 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 সেরা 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 ভাই, কি বলবো, অনেকদিন পরে আসা একটা ভিডিও একদম অস্থির লাগলো ভাই আমার কাছে, কি বলবো পুরা সেম ভাই। যারা স্কুল লাইফে এরকম করছেন তারা বলতে পারবেন ভাই, আমরাও স্কুল লাইফটা কাটাইছি খুব এরকম, কি তার থেকে আর দুই গুণ বাটপার ছিলাম আমরা। সো ভিডিওটা অনেক হাসার একটা ভিডিও ছিল, মানুষ দেখলে হাসতে ইচ্ছে করবে, খালি হাসবে না এসে থাকতে পারবো না। সো ওদের ভিডিওগুলো আমাদের আমার কাছে অনেক অনেক ভালো লাগে, কার কার কাছে কেমন লাগে তা জানি না, তাই আমি ওদের ভিডিওগুলো প্রায় দেখি। আর এই ভিডিওটা একের লেভেলে, মানে এক লেভেলের উপরে থাকবে ভিডিওটা, যেহেতু অভিনয় সেরা অভিনয় ছিল ওদের। তো ওদের চ্যানেলটাও সবাই ঘুরে আসবেন। আর ভিডিওটা যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আশা করি সবাই সাপোর্টটা করে যাবেন আমাকে।